চাকরি বাতিলে স্কুলে নেই কোনো নোডাল অফিসার। চরম বিপাকে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের খড়িবোনা উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। এই স্কুলে চাকরি বাতিল হয়েছে মোট সাতজন শিক্ষক শিক্ষিকার। তাদের মধ্যে তিনজন শিক্ষক স্কুলের মিড ডে মিল, সবুজ সাথী সাইকেল বিতরণ ও পড়ুয়াদের স্বাস্থ্যের টিকাকরণ বিভাগে নোডাল অফিসের দায়িত্বে ছিলেন। কিন্তু বর্তমানে অন্য শিক্ষকদের নিয়ে এই কাজ চালাতে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে স্কুল কর্তৃপক্ষদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. চাকরি বাতিলে চরম সংকটে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের খড়িবোনা উচ্চ বিদ্যালয়। এই স্কুলে মোট পড়ুয়া দু হাজার ছশো পঁয়ষট্টি জন। সুষ্ঠুভাবে স্কুল পরিচালনার জন্য স্কুলের বিভিন্ন বিভাগের দায়িত্বে ছিলেন নোডাল অফিসার শিক্ষকরা। কিন্তু এই স্কুলে চাকরি বাতিল হয়েছে মোট সাতজন শিক্ষক শিক্ষিকার। তাদের মধ্যে তিনজন শিক্ষক স্কুলের মিড ডে মিল, সবুজ সাথী সাইকেল বিতরণ ও পড়ুয়াদের স্বাস্থ্যের টিকাকরণ বিভাগে নোডাল অফিসারের দায়িত্বে ছিলেন। তিনজন নোডাল অফিসার এই মুহূর্তে স্কুলে না থাকায় অন্য শিক্ষকদের দিয়ে এই কাজ চালাতে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে স্কুল কর্তৃপক্ষকে।
সেক্ষেত্রে আমাদের স্কুল থেকে সাতজন টিচার চাকরি হারালেন। ওনারা বিভিন্ন নোডাল অফিসারের কাজ দায়িত্বে ছিলেন, তাদের মধ্য দিয়ে কোনো রকমভাবে কাজগুলো চলছিল। কিন্তু এখন যেটা হলো, তিনজন নোডাল টিচার চলে গেল। এবার সেই কাজগুলোতে বাকি যে টিচারগুলো আছে তাদের মধ্যে আবার নতুন করে শুরু করতে হবে এবং সেক্ষেত্রে দক্ষ হয়ে উঠতে আরও এক বছর দেড় বছর লাগবে। সরকার তো আর আমাদেরকে বলবে না যে নতুন টিচার আছো, ম্যানেজ করে দাও, ম্যানেজ করে দাও। মানে একজন নোডাল টিচার দীর্ঘদিন ধরে কাজ করার ফলে যেভাবে দক্ষতার সঙ্গে কাজ করতে পারে, নতুন টিচার সেই দক্ষতায় কাজ করতে পারে না। উপরন্তু হচ্ছে ছাত্র ছাত্র সংখ্যা, এই অল্প পরিমাণ শিক্ষক নিয়ে একদিকে ক্লাস মেনটেন, একদিকে স্কুল মেনটেন, একদিকে নোডালের অফিসে মেনটেন, এত কাজ করা একেবারে অসম্ভব হয়ে পড়ছে।
স্কুলের প্রধান শিক্ষক হাসানুজ্জামান জানান, এক ধাক্কায় সাতজন শিক্ষকের চাকরি বাতিলে নানান জটিলতার মধ্যে দিয়ে স্কুল পরিচালনা করতে হচ্ছে। একই স্কুলে গ্রুপ সি ডির কোনো কর্মী নেই, সব কাজ শিক্ষকদেরকেই করতে হয়। স্কুলের বিজ্ঞান বিভাগ কিভাবে চলবে তা নিয়েও উদ্বেগ শিক্ষকরা।
ফলে আমাকে নিয়ে পঁচিশ জন টিচিং স্টাফ ছিলেন, সেখান থেকে সাতজন টিচার মানে সুপ্রিম কোর্টের রায়ে তারা প্রভাব পড়েছে। আর এমনিতে আমার ক্লার্ক নেই, যিনি ছিলেন তিনি রিটায়ার করে গেছেন, ফলে শিক্ষককে দিয়েই ক্লার্কের কাজ করতে হয়। পিয়ন নেই, দীর্ঘদিন ধরে পিয়ন নেই, একজন ছিলেন সে অসুস্থতে চলে গেছেন। এবং আমাকেও এবং আমার টিচারদেরকেও মাঝে মাঝে ঘন্টা দিতে হয়। একজনকে আমরা ক্যাজুয়ালি গ্রুপ ডি স্টাফে নিয়োগ করেছি, ক্যাজুয়াল, তাকে গেট সামলাবো না ঘন্টা দিবে না নোটিশ নিয়ে যাবে, একটা বিচ্ছিরি অবস্থার মধ্যে দিয়ে আমাদের চলছে। কিন্তু তার মধ্য দিয়েও ছাত্রছাত্রীদের স্বার্থে যে কজন শিক্ষক শিক্ষিকা আছেন আমার, তারা প্রত্যেক অত্যন্ত আন্তরিক, যে বাচ্চাদের উপর যেন অন্তত প্রভাবটা না পড়ে।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.